কাকু, এবার স্নান কবে পড়েছে দু হাজার পঁচিশে?
দু হাজার পঁচিশ যদি বলা হয় তাহলে ছাব্বিশে মার্চ,
আচ্ছা,
ছাব্বিশে মার্চ বুধবার।
আর এটাই হলো টিকিট কাউন্টার। একদম ঠাকুর বাড়ির আদলে কিন্তু এই টিকিট কাউন্টারটি তৈরি করা, মানে ঠাকুরনগরের যে ঠাকুর বাড়ির মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি করা। একটু দেখাবো বাইরের থেকে, সেটা খুব ভালো দেখা যাবে। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু টিকিট কাটা যাবে। টিকিট কাউন্টার এই হচ্ছে মেন রোড, এই রোডে কিন্তু উঠলাম। এবার ডান দিকে, ঠিক এই দিকটাতে, এই দিক থেকে জাস্ট এগিয়ে যাব। এখানে কিন্তু এই নেতাজি মূর্তি তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে গাইঘাটা যাওয়ার রাস্তা। আর একটু এগিয়ে ডান হাতে টার্ন নেবো, নিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট হেঁটে পৌঁছে যাবো সেই ঠাকুর বাড়িতে। মতুয়া ধর্ম মহামেলা দু হাজার পঁচিশ। এবার ঠাকুরবাড়ির দুশো চোদ্দোতম আবির্ভাব তিথি উপলক্ষে সেই ঠাকুরবাড়িতে বিশাল বড় করে অনুষ্ঠান তো হচ্ছেই, থাকছে পুণ্যস্নান। প্রত্যেকবার যেভাবে থাকে ঠিক সেই একই রকমভাবে পুণ্যস্নান। আচ্ছা, এবার একটু বন্ধুরা তোমাদেরকে বলে দিই, তোমরা যারা মনে করেছো যে এবার দু হাজার পঁচিশে ঠাকুরনগরে আসবে যে মতুয়া মহামেলা, সেখানে পুণ্যস্নান করবে, সবটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। কোন সময়ে পুণ্যস্নানটা হচ্ছে, কোন দিন হচ্ছে, সবটাই কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এখানে আসার জন্য কিন্তু খুব সহজেই তোমরা এই ঠাকুরনগরে পৌঁছে যেতে পারবে ট্রেন পথে। বনগাঁ লাইনে ঠাকুরনগর স্টেশন পড়ে, শিয়ালদা থেকে তোমরা চলে আসতে পারো বনগাঁর গাড়ি ধরে, একদম বনগাঁ লোকাল যেটা হয় সেই লোকালেই উঠতে হবে, ঠাকুরনগর স্টেশনে নামতে হবে। অথবা বনগাঁ থেকেও যদি আসো সেক্ষেত্রে ঠাকুরনগর মাত্র একটা স্টেশন। এছাড়া অন্যান্যভাবে তোমরা আসতে পারো গাইঘাটা থেকে, সেটাও কিন্তু গাইঘাটা থেকেও তোমরা আসতে পারো, বাসে করে চলে আসতে পারো এখানে। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে ওই দিন স্নানের দিন এখানে কিন্তু কোনো গাড়ি ঢুকতে পারবে না। এই যে রাস্তাটা, এই রাস্তাটাও কিন্তু নতুন করে পিচ ঢালাই করেছে, পিচ দিয়ে নতুন করে তৈরি করা হয়েছে এই মহা উৎসবের জন্যই। কারণ এখানে যখন দলে দলে মানুষ ঢোকে, এই রাস্তায় প্রচুর প্রেশার থাকে, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়েই কিন্তু হেঁটে যায় দল নিয়ে। রাস্তার দুপাশে দোকানের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু তৈরি হচ্ছে, প্রচুর দোকান থাকে এখানে, রাস্তার দুপাশে তো দোকান থাকেই, এবং মাঠে প্রচুর দোকান থাকে, ওখানে মেলা বসে। চলে এসেছি একদম ঠাকুরবাড়ির সামনে। এই হচ্ছে ঠাকুরবাড়ির সামনেরটাই, এই যে মাঠ, এই মাঠে মেলা হয়, নাগরদোলনা থাকে, প্রচুর দোকানপাট বসে। এটা কিন্তু একটা খাবারের দোকান হচ্ছে। আর পৌঁছে গেলাম ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়ির নাট মন্দির, শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি, বড় করে লেখা আছে নাট মন্দির। এই নাট মন্দিরের ঠিক সামনে, মানে এদিকটাতে, এই পাকা রাস্তা থেকেও যাওয়া যাবে, অথবা যারা এইভাবে যায় পুকুরের পাশ থেকেও কিন্তু যাওয়ার রাস্তা আছে। সামনে গেলেই সেই মূল মন্দির আমরা পাবো। তো মূল মন্দিরে যাওয়ার আগে এই জিনিসগুলো একবার দেখিয়ে নিই। এখানে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির, যেখানে প্রমথরঞ্জন ঠাকুর এবং মা বীণাপাণি দেবী, তার কিন্তু মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, ভেতরে আছে। এখান থেকে সোজা এবার এদিকে, এদিকে হচ্ছে সেই পুণ্য স্নান যেখানে হয় সেই পুকুর। এই যে পুকুরটা, এই পুকুরের একটা বিশাল মাহাত্ম্য আছে। ওই পুণ্য স্নানের দিন যারা যারা এখানে স্নান করে তাদের সমস্ত রকম দুরারোগ্য ব্যাধি নির্মূল হয়, বিভিন্ন রকম মনের ইচ্ছে যেগুলো থাকে সেগুলো পূরণ হয়, সবটা কিন্তু আমরা শুনেছি বা জানি। তাই সেই পুণ্য স্নানের দিন লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটবে এখানে। এখানে মানে দাঁড়ানোর সুযোগ হবে না, প্রচুর মানুষ এই সিঁড়িতে থাকবে, পুকুরে থাকবে, পুকুরে তো মানুষ স্নান করবেই। আর এখানে যারা স্নান করতে পারবে না তারা এই ঘাটে দাঁড়িয়ে থাকে এবং বোতলে করে জল নিয়ে সেই জলে কিন্তু তারা স্নানটা সেরে নেয়। এখানে বেশ কিছু স্টোর থাকে, মেডিকেল ক্যাম্প থাকে, হেল্প ডেস্ক থাকে, সব কিছু কিন্তু এখানে থাকে, সেগুলোই রেডি করা হচ্ছে। মন্দিরটিকে কিন্তু জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। মন্দিরটিকে পরিষ্কার করা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন জল কিন্তু এখানে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। উপরে বেশ কয়েক দাদারা কাজ করছে। ঠাকুর কুঠি এখানে দোকান, এটা কিন্তু পার্মানেন্ট দোকান, সারা বছর কিন্তু এই দোকানটি থাকে, খোলা থাকে।
এখানে বিভিন্ন রকম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বই সেগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। তাদের মূর্তি সেগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। বিভিন্ন রকমের মালা সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। কাকু, এবার স্নান কবে পড়েছে দু হাজার পঁচিশে?
দু হাজার পঁচিশ যদি বলা হয় তাহলে ছাব্বিশে মার্চ,
আচ্ছা,
ছাব্বিশে মার্চ বুধবার রাত দশটা তেত্রিশের পরের থেকেই মধুকৃষ্ণ ত্রয়োদশী পুণ্যতিথি শুরু স্নান।
হুম
পরের দিন বৃহস্পতিবার সাতাশে মার্চ রাত্র দিন গিয়া রাত্র আটটা ছাপ্পান্ন মিনিট,
হুম বাহ,
হ্যাঁ আমাদের পূর্ণ স্নান।
পূর্ণ স্নানটা হচ্ছে। মোটামুটি কত লোক আসে এখানে, হিসেব থাকে কোনো?
বাবা রে, না না আমরা পারি না ওসব বলতে,
আচ্ছা, মানে ওটা তো মোটামুটি দশ কুড়ি লাখ হয়ে যায়, বেশি বেশি।
বেশিও বেশি অনেক বেশি।
আচ্ছা, আর মানে বাইরের থেকেও তো মানুষ আসে শুনেছি, বাংলাদেশ থেকেও চলে আসে,
বাংলাদেশ, আন্দামান, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ছুটছে, তারা রওনা হয়েছে, রওনা দিয়েছে।
রওনা দিয়ে দিয়েছে তারা।
পঞ্চাশ বগি গাড়িগুলো এসে এখান থেকে ঠাকুরনগর প্ল্যাটফর্ম পর্যন্ত দাঁড়িয়ে যাবে।
হুম, আরে বাবা,
হ্যাঁ, সেই বগি থেকে নেমে নেমে ভক্তগণ শুধু জয় হরিবল, গৌর হরিবল, হরিবল হরিবল।
গৌর হরি বল। এবার এখান থেকে কিন্তু আমরা এইভাবে ঘুরে যাবো। এইভাবে ঘুরে গেলে একদম পুকুরের ধার দিয়ে ঘুরে যেতে পারবো। এটা কিন্তু একটা পুকুরে নামার গেট, শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট। এখান থেকেও কিন্তু প্রচুর মানুষ পুণ্য স্নান করতে নামবে সেই দিন। এই যে ঘাটটা একবার দেখিয়ে দিই, ঘাটটা বেশ বাঁধানো ঘাট। এখানে বেশ কিছু কেন্দ্রীয় কার্যালয় আছে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, শ্রী শ্রী ভূষণ ঠাকুর ভবন। পুরো জায়গাটিকে কিন্তু এই যে পাথর দিয়ে লাল যে পোড়া ইট সেগুলো দিয়ে টাইট করা হচ্ছে, কারণ যখন প্রচুর ভক্তরা আসবে, যখন স্নান করে এখান থেকে হেঁটে যাবে, সেই সময় কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতিটা যাতে ফিল করতে না হয় বা সেই পরিস্থিতিতে কোনো বিপদ যেন না আসে, সেই জন্য কিন্তু এই জায়গাটাকে এত সুন্দর করে কিন্তু টাইট করে দেওয়া হচ্ছে। এই যে রোলার দিয়ে কিন্তু কাজ করানো হচ্ছে, রোলার দিয়ে পুরো বসিয়ে দেওয়া হচ্ছে মাটিটিকে, বা পোড়া ইট যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো। এবার একদম পুকুরের আরেক প্রান্তে চলে এসেছি। এখান থেকেও কিন্তু মন্দিরটিকে বেশ সুন্দর দেখা যায়। ওই হচ্ছে সেই মন্দির। সাধু মানুষরা আছেন, তাদের বসার জন্য কিছু আখড়া এখানে তৈরি করা হয়। গতবার দেখেছিলাম এখানে দুটো আখড়া ছিল।
సరే సని సా సరే సని సా సరే సని సరే సని సా సరే సని సా సరే సని పదని సా ధని సరే గరే గరే స సరే సని సా సరే సని సా సరే సని సా సరే సని సరే సని సా సరే సని సా సరే సని పదని సా ధని సరే గరే గరే స సరే సని సా।
ঠাকুরবাড়ির যে মাঠ, এই যে বিশাল মাঠ, এই মাঠে কিন্তু মেলা বসছে। প্রত্যেকবার এখানে প্রচুর দোকানপাট বসে, নাগরদোলা, বিভিন্ন রকমের রাইড সব কিছু কিন্তু থাকে। আর এবারও কিন্তু দু হাজার পঁচিশের যে মহাবারুণী উৎসব, তাতে কিন্তু এই মাঠ সেজে উঠছে আস্তে আস্তে। প্রচুর দোকানপাটের স্ট্রাকচার বসে গেছে। আর ওই পাশ থেকে কিন্তু একটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে গেলেও কিন্তু ওই পাশে রাস্তার ওই ধারটাতেও কিন্তু প্রচুর দোকান থাকে। আর এদিকে চলে গেলে বেশ কিছুটা চলে গেলেও সেখানে কিন্তু দোকানপাট থাকে।